নমস্কার দর্শকবৃন্দ, পঞ্চম শ্রেণীর প্রাথমিকে অন্তর্ভুক্তি একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের মিডিয়ায়। তো আমরা দেখে নেব সেই প্রতিবেদনটিতে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে অর্থাৎ প্রাথমিক স্কুলগুলিতে অন্তর্ভুক্তির বিষয়ে কি বলা হয়েছে। প্রাথমিকের একটি মামলা নিজের এজলাস থেকে ছেড়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মামলাটির সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে বলে মনে করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চ। তাই মামলাটি আজ সোমবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠালেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ, প্রাথমিকের ওই মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে, তাই মামলাটি জনস্বার্থ মামলা হিসেবে শুনানি করা উচিত। এদিকে রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে বেশ কিছু মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে বিচারাধীন আছে। সেগুলির মধ্যে অনেক মামলায় গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এবং গুরুত্বপূর্ণ নির্দেশও এসেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে। তবে প্রাথমিকের এই মামলার সঙ্গে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো বিষয়ের যোগ নেই বলে জানা যাচ্ছে। মামলাকারী বিদেশ গাজীর বক্তব্য, পঞ্চম শ্রেণীকে সম্পূর্ণ প্রাথমিকে অন্তর্ভুক্তি করা হোক। রাজ্যের একাধিক হাই স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠন চলে, যদিও প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের প্রাথমিক স্কুলের পড়ুয়া হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে বিদেশ গাজী নামে ওই মামলাকারীর আর্জি আজ ওঠে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চে। মামলাকারীর আইনজীবী ওমর ফারুক গাজী জানালেন, National Council for Teachers Education দু হাজার নয় সালে একটি নির্দেশিকা দিয়েছিল। সেখানে উল্লেখ ছিল প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য একটি পরীক্ষা হবে এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক হিসেবেই ধরা হবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অন্য একটি পরীক্ষা হবে, সেটাই অন্যান্য রাজ্য মেনে চলে। পশ্চিমবঙ্গে বেশিরভাগ স্কুলে পঞ্চম শ্রেণী উচ্চ প্রাথমিকের মধ্যে পড়ে। যদিও রাজ্য সরকার প্রথম থেকে পঞ্চম শ্রেণীর নিয়োগের জন্য একটি টেট নেয়, এক্ষেত্রে কেন পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের অন্তর্ভুক্তি করা হচ্ছে না? এছাড়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ, এই মামলাটির সঙ্গে রাজ্য সরকারের নীতি জড়িয়ে আছে, তাই এই মামলাটি জনস্বার্থ মামলা হিসেবে বিবেচনা করা উচিত। এই মামলাটি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে শুনানির জন্যই উপযুক্ত। প্রাথমিকের এই মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, তাই এই মামলা জনস্বার্থ মামলা হিসেবে শুনানি করা উচিত। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করেই মামলা ছেড়ে দেন বিচারপতি। তো মূল বিষয়টি হলো, প্রাথমিকে অর্থাৎ পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে অন্তর্ভুক্ত নিয়ে একটি মামলা হয়েছিল। এখন এই প্রাথমিকে পঞ্চম শ্রেণী অবশ্যই যাওয়া উচিত, কেননা কিছুদিন আগে এই গরমের ছুটি নিয়ে, গত বছর গরমের ছুটি নিয়ে কিন্তু বেশ কিছু লেখা সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছিল যে দিদিরা ছুটিতে রয়েছে বা বোনেরা ক্লাস করছে। অর্থাৎ এইটা বোঝানো বোঝানো হয়েছে এই হিসেবে যে যে সমস্ত উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত রয়েছে তারা ছুটি ভোগ করছে, অথচ প্রাইমারি স্কুলে অর্থাৎ প্রাথমিক স্কুলগুলিতে যেখানে কিছু কিছু ক্ষেত্রে পঞ্চম শ্রেণী যুক্ত রয়েছে, সেখানে তারা ক্লাস করতে হচ্ছে, অর্থাৎ একই শ্রেণীর ছাত্রছাত্রী তারা পৃথকভাবে ছুটি ভোগ করছে, এটা কিন্তু কখনোই কাম্য নয়। এরকম বিভিন্ন রকমের বার্তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পাওয়া গেছে। তাছাড়া যে ক্ষেত্রে এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে প্রাথমিকের জন্য এক রকমের পরীক্ষা নেওয়া হয় শিক্ষক শিক্ষিকাদের জন্য, আর উচ্চ প্রাথমিকের জন্য যেখানে সিক্স থেকে এইট তাদের ক্ষেত্রে আর এক ধরনের পরীক্ষা টেট নেওয়া হয়, কিন্তু একে অন্যান্য রাজ্যগুলিতে, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু সেই বিষয়টি মানা হয় না, এরকম একটাই কিন্তু বক্তব্য তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে। এখন প্রাথমিক স্কুলগুলিতে যদি পঞ্চম শ্রেণী চলে আসে এবং আমাদের রাজ্যের সমস্ত জেলার ক্ষেত্রে যদি এটা ঘটে, তাহলে কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত হয় এবং সেই জন্যই কিন্তু এই মামলাটি করা হয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই মামলায় কি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।